কোটা আন্দোলন কি, কোটা আন্দোলনের ইতিহাস এবং ছাত্র আন্দোলন কেন এত বেশি শক্তিশালী, সবকিছু নিয়ে কথা বলেছি বিভিন্ন ভিডিওতে। আজকে কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রীদের উপর এবং ছাত্রদের উপর যে নির্যাতন চালানো হয়েছে সেইটি নিয়ে কিছু কথা। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু নয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এমনকি বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অত্যাচার করা হচ্ছে। কেন? আমাদের ন্যায্য দাবি চাওয়ার জন্য। আমাদের অপরাধটা কি? আমরা ন্যায়ের জন্য রাস্তায় নেমেছি সেই জন্য। ইডেন কলেজে কি করেছে? গরম পানি একদম ঢেলে দিয়েছে, একদম তার শরীর ঝলসে গেছে। হাজার হাজার শিক্ষার্থীরা তার লাঠি পেটা খাচ্ছে, গুলি বর্ষণ করতেছে, অনেক শিক্ষার্থী মারা যাচ্ছে। এটাই ছিল আমাদের স্বাধীনতা, এইটাই ছিল আমাদের স্বাধীন দেশ। কারো চোখ তুলে নিচ্ছে, আবার কাউকে চোখের মধ্যে গুলি করতেছে, আবার কাউকে তো উধম পিটানি। এই হচ্ছে আমাদের স্বাধীনতা, এই হচ্ছে আমাদের স্বাধীন দেশ। এদেশে না আছে আমাদের বাক স্বাধীনতা, না আছে আমাদের স্বাধীনতা পাওয়ার অধিকার এবং না আছে আমাদের দাবি পাওয়ার অধিকার। কোনো কিছুই আমাদের নেই, শুধু নামমাত্র আমরা স্বাধীন। আজকে কি সত্যি কি আমরা স্বাধীন? আজকে আমাদের সত্যি বলতে হয়, স্বাধীনতা দে, নয়তো স্বাধীনতা চিবিয়ে খাবো। আজকে কোথায় সেই আপনার সম্মানিত ব্যক্তিরা? আজকে কোথায় আপনার তৌহিদ আফ্রিদি, কোথায় আপনার ব্যারিস্টার সুমন, আর কোথায় ফারাজ করিম? এরা কোথায়? একটা পোস্টের মাধ্যমে কিন্তু আপনার পাশে দাঁড়ায়নি। মেধা, এটা কি আমাদের খুব বড় চাওয়া একটা? আমাদের মেধার দ্বারা চাকরি হোক, এটা খুব বড় চাওয়া আমাদের। রাস্তায় যখন নেমেছি আমরা, তখন দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। পরিশেষে আমি কথাই বলবো, আমি মরবো তবু মানবো না হার এই অপশক্তির কাছে। ন্যায়ের জন্য মরতে পারলে আর শান্তির কি বা আছে।
যারা গণমাধ্যম কর্মী রয়েছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু গণমাধ্যম কর্মীদের একটা অংশ।